এদিকে এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতা ফিরিয়ে দিতে পারে জাতিসংঘ। দীর্ঘ এক বছর পরে আওয়ামী লীগের পক্ষে চিঠি পাঠিয়েছে ডক্টর ইউনূসের কাছে।
শুধু সময়টা আলাদা, ঘটনা একই, দৃশ্যপট আলাদা, ক্যারেক্টারগুলোর মধ্যে জাস্ট হচ্ছে এই পার্টি টু ওই পার্টি, এতটুকুই পরিবর্তন হয়েছে, আর কোনো কিছুই পরিবর্তন হয়নি। গেল 5ই আগস্টের আগ পর্যন্ত বাংলাদেশে যে চলমান ঘটনাগুলো ছিল, বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের হাতে বিভিন্ন কারণে বিএনপি বা তাদের যারা নেতাকর্মী আছেন, জামায়াত ইসলামী বা তাদের নেতাকর্মীরা আছেন, তারা লাঞ্ছিত হয়েছে, নিপীড়িত হয়েছে, অনেক জায়গায় বিভিন্ন ধরনের মামলা হামলার শিকার হয়েছে। আর এই ঘটনাগুলো তৎকালীন সময় আপনার কি বলে যে আমেরিকার যেই কি বলে যে পররাষ্ট্র সেক্টরের যে ডিপার্টমেন্ট আছে সেইখানে, জাতিসংঘে, ইউরোপীয় ইউনিয়নে বিভিন্ন জায়গায় বিএনপির নেতাকর্মীরা এটাকে লবিস্ট নিয়োগ করে হোক বিভিন্নভাবে আন্তর্জাতিক বিশ্বের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করেছেন। এখন এই 5ই আগস্টের পর এবার প্রেক্ষাপট হচ্ছে কি, এতদিন যেই কাজটা বিএনপি করছে সেই একই কাজ এখন আওয়ামী লীগ করছে। এতদিন বিএনপি করছে আওয়ামী লীগের বিরুদ্ধে, জামাতও করছে আওয়ামী লীগের বিরুদ্ধে, আর আজকে আওয়ামী লীগ করছে বিএনপি এবং জামায়াতের বিরুদ্ধে। এই মুহূর্তে আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আপনার জাতিসংঘে আছেন, বক্তব্য দিবেন, সেখানে কয়েকটা প্রোগ্রাম সেট করা আছে। তো এরই মাঝখানে আওয়ামী লীগ একটা ডকুমেন্টারি পাঠাইছে জাতিসংঘ সহ আরও বিভিন্ন সংস্থার কাছে, আর যেখানে বিএনপি এবং জামাত সম্পর্কে বেশ কিছু বক্তব্য তারা দিয়েছে।
আচ্ছা, প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ একটি তথ্য হাতে এসেছে, সেটি তুলে ধরবো আপনাদের সাথে। বিএনপি, জামায়াত এবং জনগণের জন্য দুঃসংবাদ তা হলো, ডক্টর ইউনূস স্যার তিনি যুক্তরাষ্ট্র গিয়েছেন, বাইডেনের সাথে বিশেষ গুরুত্বপূর্ণ একটি মিটিং আলোচনা রয়েছে। কিন্তু তার আগেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি চিঠি দিয়েছেন যুক্তরাষ্ট্রে। শুধু যুক্তরাষ্ট্রে একটি চিঠি দেননি তিনি, তিনি আরও বিভিন্ন জায়গায় চিঠি প্রেরণ করেছেন। তিনি আন্তর্জাতিক আদালতে চিঠি দিয়েছেন, তারপরে জাতিসংঘে চিঠি দিয়েছেন, তারপরে আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল সেখানেও তিনি চিঠি দিয়েছেন। দর্শক, কি চিঠি দিয়েছেন এবং চিঠিতে কি লিখেছে সেটাও আপনাদের সাথে তুলে ধরব। তিনি যে বাংলাদেশের সরকার ছিলেন, 5ই আগস্ট জনগণ আন্দোলন করে তাকে পদ থেকে নামিয়ে দিয়েছে এবং তিনি ভারতে যেতে বাধ্য হয়েছিলেন। প্রিয় দর্শক, তিনি স্বইচ্ছায় নামেনি পদ থেকে এবং তিনি যে পদ থেকে নেমে গিয়েছেন তিনি কোনো পদত্যাগের পত্র জমা দেননি। দর্শক, যার কারণে তিনি এখনো দাবি করছেন বাংলাদেশের সরকার তিনি। ডক্টর ইউনূস স্যার তিনি হলেন বাংলাদেশের যে বর্তমানে প্রধান উপদেষ্টা আছেন তিনি হলো ভুয়া। কেননা জনগণ এবং বিএনপি, জামায়াত, কিছু জনগণ আছে, তারা তাকে জোরপূর্বক এই পদে বসিয়েছেন, সেটা দাবি করছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের দল তারা এখনো দাবি করছেন তিনি বাংলাদেশের সরকার, আর শেখ হাসিনাকে জোরপূর্বক দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। তাই বিভিন্ন জায়গায় তিনি চিঠি দিয়েছেন এবং দাবি করছেন তিনি এখন পর্যন্ত বাংলাদেশের সরকার আছেন, তিনি ভোটে নির্বাচিত সরকার, তাকে জোরপূর্বক এবং চক্রান্ত করে দেশের জনগণ, বিএনপি, জামায়াত, চরমোনাই তারা প্ল্যান মোতাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, জাতিসংঘ এই চিঠি রিসিভ করেছে, এর বিপরীতে বার্তা এখন পর্যন্ত দেননি জাতিসংঘ। কি বার্তা দেবে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি যে দেশের সরকার ছিলেন, এই চিঠি জাতিসংঘ পেয়েছে, ইন্টারন্যাশনাল আদালত সেখানে দিয়েছেন, বিভিন্ন জায়গায় তিনি চিঠি দিয়েছেন। এর আগে একটি ভিডিওতে বলা হয়েছিল 294টি দেশ এবং বিভিন্ন গণমাধ্যম তারা জানিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি এখনো বহাল আছেন। কারণ কেননা তিনি যে পদ থেকে নেমে গিয়েছেন সেটার কোনো ডকুমেন্টস নেই বা তার কোনো পেপারস নেই যে তিনি পদত্যাগ করেছে বা পদ থেকে বহিষ্কার হয়েছেন। প্রিয় দর্শক, এখন জাতিসংঘ চিঠি কিন্তু রিসিভ করেছে, ইন্টারন্যাশনাল যে আদালত আছে, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, তারাও কিন্তু চিঠি রিসিভ করেছে। এখন পর্যন্ত সে চিঠির উত্তর দেয়নি যে চিঠির উত্তর কি দেবে যুক্তরাষ্ট্র। আর দেশে আবারও শেখ হাসিনা সিটে বসবে কি না, এরকম কোনো এখনো উত্তর দেননি, তবে শীঘ্রই দেবে। সেই চিঠি বিভিন্ন জায়গায় দিয়েছে, সেই চিঠির উত্তর খুব শীঘ্রই জানা যাবে। পরবর্তীতে যে বাংলাদেশে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার থাকবে না নতুন করে নির্বাচন হবে কিনা, না প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবার এদেশ পরিচালনা করবে কিনা, এরকম কোনো উত্তর এখনো দেয়নি। তা দর্শক, তারা ভারতে বসে নেই, তারা কিন্তু উঠে পড়ে লেগেছে, তারা ভারত থেকেই কাজ করছে। বিভিন্ন নেতাকর্মী, শেখ হাসিনা, তার ছেলে, সবাই কিন্তু দৌড়দৌড়ি করছে। যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত, বিভিন্ন জায়গার যে রাষ্ট্রদূতগুলো আছে, তারপরে যেখানে যেখানে যোগাযোগ করলে কাজ হবে তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করছে, তারা বসে নেই। তারা চাইছে খুব দ্রুত বাংলাদেশের ক্ষমতা আবার হাতে নিতে এবং দেশ পরিচালনা করার জন্য। প্রিয় দর্শক, আপনারা যদি হাসিনাকে চান তাহলে এ লিখবেন, আর যদি না চান তাহলে বি লিখবেন।